চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সুল্লা সাল্লাম এই বাক্যটি বলেছেন এই বাক্যের বাস্তবতা আজকে দেখতে পাচ্ছি এটা হয় কি করে কিছুদিন পরে আরো কত কি হবে সময় বুঝতে পারছে এটা জেনা আল্লাহ রাসোলা বলছেন এটা জেনা

বারোয়ারি কুড়ি গ্রাম পঞ্চগড় ঠাকুরগা এদের আচরণ আমি জানি চাঁপাই নবগঞ্জ রাজশাহী তো এরকম কিছু আছে তবে কম যখন জামাই আসে তখন শাশুড়ি তার যুবতী মেয়ে যেগুলো আছে ইন্টার পাস বিএ পাস এম পাস যেগুলো সেলিকা আছে তারাকে বলে খালেদা যাও তোমার দুলা ভাইকে পানি দিয়ে আসো চা দিয়ে আসো বিস্কুট দিয়ে আসো তখন তার দুলা ভাই চায়ের কাপটা রেখে দিয়ে বিস্কুটটা রেখে দিয়ে তাকে কোলে করে নিয়ে বসে থাকে এটা কি জেনা নয় শাশুড়ি এটাকে পাপি মনে করে না বোকা মহিলা একটা তো বিবাহ সূত্রে দিয়েছেন আর একটা দিলেন কেন একটা স্মরণ লাগে না দুইজনই নাকি হজ করেছেন এই ছেলে তোমার দুলা ভাই বাড়িতে এসেছে পানি দিবে কে তুমি চা দিবে কে তুমি নইলে তোমার বাপ তোমার মা তোমার মা তোমার দোলা ভাই পানি দিবে তোমার বোন গেল কেন যাবে কেন তোমার বোন যদি ওইদিকে ওই দিকে যাই একটু দরজার দিকে যে দেবো তোমার মা বলবে তোমার মা মানুষ নয় নাকি তোমার মা পশু নাকি তোমার মা কিছু বুঝে না তোমার মা পশু নাকি তোমার মা মানুষ নয় তুমি দাও তোমার দোলা ভাইকে কি দিবা তুমি না থাকলে তোমার বাদ দিবে তোমার বাপ না থাকলে তোমার মা দিবে তোমার বোন গেল কেন কেন যাবে তোমার বোন যদি যেতে হয় তাহলে দোলা ভাই বের হয়ে অন্য ঘরে যাবে আর না হলে তোমার বোন এক ঘরে সাজিয়ে রাখবে খাওয়ার তারপরে বাহির দরজা থেকে বলবে দুলা ভাই ওই ঘরে খাদ্য সাজানো আছে খেয়ে আসেন ধর্মকে পাগল পেয়েছো তোমরা দেখো এইভাবে জেনা হালাল মনে করো না ও অবাক হতে হয় এই ছেলে তোমার আব্বার আমি আচরণ কি দিয়ে বলি তোমার আব্বা বলছে ওই দূরের দিক দিয়ে জামাই দূরের জামাই চট করে বাস টার্মিনালে দেখা তখন চট করে তোমার আব্বা বলছে ও জামাই শোনো এই যে আমার মেয়ে সালিকা একটু তুমি সাথে করে নিয়ে যাও ওই ঢাকা বিশ্ববিদ্যালয় ওখানে সামনে নামিয়ে দিও অবাক আর তোমাকে বলছে আমার তোর বোন সাথে নিয়ে যা। ওটা কিন্তু তোমার চাচা বোন

নিজের বিচার আরেকজনের উপরে চাপিয়ে দিয়েন না আপনার জান্নাত হবে না তিন ওয়দায়ুস আপনি যারকে আল্লাযী কিরু বিআল যে তার বাড়িতে বেহায়ায় ইর সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না যে তার বাড়িতে বেহায়ায় ইর সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না যার মেয়ে নগ্ন পোশাক পরে স্কুল কলেজে যায় যার স্ত্রী ছোট ব্লাউজ পরে রাস্তাঘাটে ঘুরে সে জান্নাতে যাবে না তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক নিয়মিত জর্দা খায় পান করে যারা দুই পুরুষের বেশধারী নারী যারা যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে মাথার চুল ছোট করে তিন দায়ুষ যারা যারা তাদের বাড়িতে বেহাই হয় এর সুযোগ দিয়েছে